তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে 4th সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যে 3rd সেমিস্টারের এক্সাম হলো, তোমরা কিন্তু অপেক্ষা করেছিলে যে তোমাদের রেজাল্ট কবে দেবে। তোমাদের রেজাল্ট কিন্তু আজকেই পাবলিশ হয়েছে। তো তোমরা কিভাবে তোমাদের রেজাল্টটা দেখবে সেটা একবার দেখে নাও। সবার প্রথম তোমরা যে কোনো ব্রাউজারে গিয়ে বা গুগলে গিয়ে লিখবে রানাঘাট কলেজ রেজাল্ট। তোমরা এটা লিখবে, লিখলে একদম প্রথমে একটা লিঙ্ক তোমরা দেখতে পাবে এক্সামিনেশন রেজাল্ট বলে। তোমরা এই লিঙ্কের মধ্যে ক্লিক করবে। ক্লিক করলে নতুন একটা পেজ ওপেন হবে। এই পেজের মধ্যে তোমরা দেখতে পাবে এখানে সমস্ত রেজাল্টগুলো কিন্তু পরপর রয়েছে। দেখো এখানে লেখা রয়েছে UG 3rd semester BA honours result, UG 3rd semester BA general result, UG 3rd semester BSc honours, BSc general, BCom honours, BCom general. তো সমস্ত রেজাল্টগুলো কিন্তু আজকেই পাবলিশ হয়েছে। দেখো আজকের ডেট রয়েছে 4/7/2024, অর্থাৎ 4ই জুলাই আজকে কিন্তু পাবলিশ হয়েছে। তো তোমরা যেই রেজাল্টটা দেখতে চাও সেই লিঙ্কে তোমরা ক্লিক করবে। এখানে প্রত্যেকটা আলাদা আলাদা লিঙ্ক রয়েছে। তো যেটা তোমাদের রেজাল্ট সেই রেজাল্টের লিঙ্কে তোমরা ক্লিক করবে। তো একটা তোমাদের পিডিএফ ডাউনলোড হবে, সেই পিডিএফটার মধ্যেই তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে পাবে। তো তোমাদের যদি পিডিএফটা ডাউনলোড করার পর দেখতে অসুবিধা হয়, তোমাদের WPS office বলে একটা অ্যাপ রয়েছে, তো সেই অ্যাপটা তোমরা ইনস্টল করে নেবে, তাহলেই তোমাদের রেজাল্টটা কিন্তু সেখানে দেখতে পাবে। তো রেজাল্টের প্রথমেই তোমাদের এখানে রোল নাম্বার রয়েছে, তারপরে নাম, রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন ইয়ার আর রেজাল্ট এখানে তোমাদের দেখতে পাবে। আর এখানে তোমাদের এসজিপিএ পয়েন্ট দেওয়া থাকবে, কোনো সাবজেক্টে ফেল করলে কোন সাবজেক্টে ফেল আছে এখানে কিন্তু লেখা থাকবে, ফেল 1 2 3 4 এখানে লেখা রয়েছে। তো তোমাদের এখানে নাম যে সার্চ অপশানটা রয়েছে, তো এই সার্চ অপশানে তোমাদের নাম বা রেজিস্ট্রেশন নাম্বার লিখে সার্চ করলেও তোমাদের রেজাল্টের কিন্তু নামটা দেখতে পাবে। তোমরা তোমাদের রেজাল্টটা একবার দেখে নাও। আর যারা পাশ করলে তোমরা যদি কোনো অসুবিধা হয় রেজাল্ট দেখতে, তো সেক্ষেত্রে তোমরা নিচে কমেন্ট করো, আমি তোমাদের জানিয়ে দেবো। আর রেজাল্ট দেখা লিঙ্ক তোমাদের ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। আর তোমরা যারা মনে করছো 4th সেমিস্টারের বিভিন্ন বিষয়ে সাজেশন সংগ্রহ করবে, তো স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তোমরা বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত, শিক্ষাবিজ্ঞান, দর্শন, ইংরেজি সমস্ত বিষয়ের সাজেশন কিন্তু রেডি আছে, তোমরা সাজেশনগুলো সংগ্রহ করতে পারো। তো কোনো অসুবিধা হলে তোমরা নিচে কমেন্ট করে জানাও। আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।